Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ওমরার জন্য বাসা থেকে ইহরাম বেধে যেতে পারবেন কিনা?
হ্যাঁ, মানে আপনি তো এখন তো আধুনিক যুগ, আপনি তো যাচ্ছেন প্লেনে।
জি।
তো মূল মোদ্দা কথা ছিল আমল করা। রাসূল পাঁচটা জায়গা নির্ধারণ করে দিয়েছেন মিকাতের জন্য।
মিকাত,
হুন্না লাহুন্না ওয়ালিমান আতা আলাইহিন্না মিন গায়রা আহলিহিন্না লিমান আরাদ আল হাজ্জা আউল উমরা। কোনো ব্যক্তি যদি হজ এবং উমরার হজ অথবা উমরার নিয়তে যদি বাইতুল্লাহ যায় তাহলে মিকাত থেকে এহরাম করবে। পাঁচটা মিকাতের নাম আল্লাহ রাসূল বলেও দিয়েছেন, ইয়ালামলাম, আল জোহফা, জাত এরকিন, জুলহুলাইফা, এগুলো।
জুলহুলাইফা,
এখন এখান থেকে আহলে এলেম ইয়ে করেছে যে বিমান তো আর এখানে নামার কোনো সুযোগ নেই, মিকাত ওভারটেক করে চলে যাওয়া যাবে না এহরাম করা ব্যতীত, তাহলে সুন্নত লঙ্ঘন হবে।
জি জি
এই জন্য এখন কেউ যদি ঢাকা এয়ারপোর্টে এহরামের কাপড় পরে নেয় বা বাসায় এহরামের কাপড় পরে নেয়, পরে টরে এহরামের কাপড় পরলেই কিন্তু মোহরেম হয়ে যায় না।
জি
এহরামের কাপড় পরে থাকলো বিমান যাওয়ার সময় অথবা সৌদি এয়ারলাইন্সে যাক অথবা বাংলাদেশ এয়ারলাইন্সে যাক, ওই যে মিকাত আসার আগে প্রায় পঁচিশ অ্যানাউন্স করে পঁচিশ মিনিট আগে প্রায় যে মিকাত আসতেছে, আপনারা যারা উমরা করবেন অথবা হজ করবেন এহরাম করুন, এটাই উত্তম।
ওনা অ্যানাউন্স করেন,
তখন প্রস্তুতির জন্য বলে, আসার সাথে সাথে বলে আমরা মিকাত জোন পার হচ্ছি, আপনারা এহরাম সেরে নেন। সেকেন্ডের ব্যাপার, এহরাম করতে তো ওই যে নিয়তটা করে নিয়ে আসলো, আল্লাহ আমি উমরা মানে উমরা করবো, লাব্বাইকা উমরা, লাব্বাইকা উমরা হয়ে গেল, উমরা নিয়ত হয়ে গেছে। তো মুখে এটা বলার আগে শুধুমাত্র অন্তরে নিয়ত করে নিলে চলবে। তবে যদি আগে ঢাকা এয়ারপোর্টে অথবা উনি ওনার ঘরেই লাব্বাইকা উমরা বলে এহরামের কাপড় পরে নেন, তাহলে তিনি এহরামের ভিতরে তিনি তিনি মোহরেম হয়ে গেলেন,
তখন অনেকগুলো কাজ নিষিদ্ধ আছে, যে নিষিদ্ধ কাজগুলো করতে পারবে না।
নিষিদ্ধ কাজ এখন আর করা যাবে না। এক কথা সবচেয়ে উত্তম হলো মিকাত জোন পার হওয়ার সময় মিকাত করাই উত্তম। যদি মনে এটা ভয় থাকে যে আমি হয়তো তখন বিমান ঘুমিয়েও থাকতে পারি, মিকাত ওভারটেক হয়ে যাবে, এর আগে যদি আগে করে নেয়, এহরাম করে নেয়, জায়েজ আছে।